আমাদের বাড়ি গ্রামে পাশে বাসঝাড় এবং ঢাকায় আরেকটি ফ্ল্যাট আমাদের আছে সেখানেও থাকি পড়াশোনার সময় তো গ্রামে যখন যাই বাসঝাড়ের পাশে আমাদের বাড়ি হওয়ার কারণে জানলা খুলে ঘুমাইলে কোনো সমস্যা আছে কিনা মাঝে মাঝে কিসের জন্য আওয়াজ পায় দুই নম্বর লিখেছেন ঢাকা সিটির ভিতরে আমাদের বাড়িটা একটু ওপরে তো সেক্ষেত্রে জানলা খুলে রাখলে মাঝে মাঝে মৃদু বাতাস হয় মাঝে মাঝে কোনো বাতাস থাকে না কিন্তু মনে হচ্ছে যে কিছু একটা ঘরের মধ্যে ঢুকছে এক্ষেত্রে ঘুমানোর সময় জানালা দরজা খুলে ঘুমানো এটা ঠিক কিনা এবং মানে বজ্জিন বা অন্য কিছুর আসর পড়তে পারে কিনা এ বিষয়টা উনি লিখেছেন মূলত আচ্ছা খালিদ মাহমুদ আপনার প্রশ্নের জবাব আমরা সকলেই জানার জন্য সবার সামনে দিচ্ছি এক নম্বর তিনি এখানে বলেছেন যে চোদ্দ গ্রামের কথা কুমিল্লা বাস ঝাড়ের পাশে বাসা এটা বাংলাদেশের একজনের না হাজার হাজার মানুষ পাবেন যাদের বাড়ি জঙ্গলের পাশে বনের পাশে পাহাড়ের পাশে বাস পাশে এখন এখানে একটা প্রবলেম হয় যে বাঁশঝাড়ের পাশে যাদের বাড়ি বা গাছ গাছড়ার পাশে বাড়ি জানালা খুলে ঘুমাইলে বাতাস যখন বয় বাঁশের কিন্তু একটা কুরকুড়া আওয়াজ হয় পাতার সাথে পাতা বাড়ি খাইলে আর একটা কিন্তু আওয়াজ হয় দিনের বেলায় তো নয়েজ থাকে এই জন্য আওয়াজগুলো বোঝা যায় না কিন্তু রাত্রিকালীন সময়ে এই আওয়াজগুলো বোঝা যায় এর জন্য অনেক আতঙ্কিত হয়ে পড়েন না জানে কি আপনাদেরকে একটা কথা বলি জানালা খুলে ঘুমাইলেই যে আপনার বিপদ হবে বা বন্ধ করে ঘুমাইলেই যে আপনার বিপদ হবে না বিষয়টা এটার সাথে সম্পৃক্ত না সম্পৃক্ত হচ্ছে যে আপনি যে ঘুমাচ্ছেন আপনার পাশের পরিবেশটা কি নামাজ পড়ে ঘুমাইছেন কিনা আপনি অজুর সাথে ঘুমাইছেন কিনা আপনি বিছনাটা পবিত্র অবস্থায় ঘুমাইছেন কিনা তারপরে আপনি সারাদিন আজে বাজে আকাম কুকাম করছেন কিনা মনে রাখবেন বজ্জিনের আসর তাদের উপরে বেশি হয় যারা খুব বেশি পাপিষ্ট আর সৎ মানুষের উপরেও আসর হয় যদি অপবিত্র অবস্থাটাকে সে পছন্দ করে নিজে পবিত্র থাকতেছে কিন্তু নিজে যে জায়গাটা শুইতেছে বসতেছে খাচ্ছে এই জায়গাগুলো সে পবিত্র রাখছে না ঘরের পরিবেশটা সে পবিত্র রাখছে না এই জায়গাগুলো কিন্তু বেশি ইফেক্ট করে বি কেয়ারফুল এই জন্য দরজা খোলা জানালা খোলা এটা সমস্যা না সমস্যাটা হচ্ছে আপনি কোন পরিবেশে ঘুমাচ্ছেন রাসুল আকরাম সাল ইসলামের কিছু ফর্মুলা আছে সেগুলো বলবো ইনশাল্লাহ ঢাকা সিটির একটা কথা বলি আপনারা দেখেছেন ঢাকা সিটির এক বিল্ডিংয়ের সাথে এক বিল্ডিং লাগানো থাকে মানে ডিস্টেন্স কম গ্রামগঞ্জের মতো না মুখোমুখি থাকে অনেকে জালনা খুলে আপনি গেঞ্জি পরে ঘুরতেছেন অনেক মেয়েরা দেখা যায় পাশের বাড়ি থেকে কোনো ছেলে পেলে এটা ফলো করতেছে আপনি হয়তো বা জানেনও না এজন্য আপনাদেরকে বলবো বিশেষ করে রাত্রিবেলায় যখন লাইট জ্বালানো থাকে অবশ্যই পর্দাটা ওপরে রাখবেন আর যখন ঘুমাবেন তখন পর্দা সরিয়ে আপনি লাইট বন্ধ করে ঘুমাইতে পারেন কোনো সমস্যা নাই এখানে শুধু জিন ভূতের যেহেতু বড় মারাত্মক গুণাহের বিষয় বা ভয়ানক বিষয় হচ্ছে আপনি অনেক সময় বেডরুমের মধ্যে আপনার জামা কাপড় ঠিক থাকে না ছেলেদেরও মেয়েদেরও তো যখন আপনি লাইট জ্বালিয়ে আপনি মনে করছেন আপনাকে কেউ দেখতেছে না কিন্তু একেবারে ছোট্ট ডিস্টেন্সে পাশের বাড়ি থেকে কিন্তু আপনাকে কেউ না কেউ ফলো করতেছে তো এক্ষেত্রে আপনার পর্দার তরক কাজ করলেন আপনি পর্দার পরিবন্ধে কাজ করলেন ফরজ তরক করলেন আপনি গুনাহের ভাগিদার হবেন এটা তো খারাপ এটা করবেন না এবার আসেন রসুল ইকরম সাল্লাম রাত্রিকালীন সময় নিরাপদ ঘুমের জন্য কিছু ফর্মুলা বলে দিয়েছেন এই ফর্মুলাগুলো একটু আপনারা খেয়াল করবেন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ থেকে বর্ণিত রসুল আকরাম সাল্লাহ আলহি সালাম ইরশাদ করেছেন কোনো মুসল্লি এবং মুসাফির ব্যক্তি ছাড়া রাত জাগা নয় মানে কেউ যদি মুসাফির থাকে আর কেউ যদি মুসল্লি থাকে ধরেন নামাজ আদায় করছে করতেছে এই দুই ব্যক্তি ছাড়া কারো রাত জাগা উচিত না আপনি আবার মনে করেন না যে হারাম বলছে হারাম না রাত বেশি জাগরণ জাগরণ করা এটা উচিত না আল্লাহর হাবিব বলেছেন রসুল আকরাম সাল্লাহ আলী আসসালাম এশান নামাজের পর গল্পগুজব এবং গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমানোর তাগিদ দিতেন কে আল্লাহর হাবিব সাল্লাহ আলু সাল্লাম নবীজি এশার আগেই সাধারণত রাতের এই ডিনার করে ফেলতেন এশার পর পরে ঘুমিয়ে যেতেন আর আমরা কি করি এশার নামাজের পরে আমাদের সন্ধ্যা হয় আর রাত বারোটার পরে আমাদের খাওয়ার টাইম হয় তারপরে দুইটার দিকে আমরা ঘুমাইতে যাই তাহলে বদ্রির আসর করবে না তো কার কারে করবে আপনি তো অপবিত্র জীবনযাপন করছেন আল্লাহ হাবিব সাল্লু কি বলছেন দেখেন আবদুল্লাহ ইব্ড অমর অদিয়া তালহন থেকে বর্ণিত রাসুল আকরাম সাল্লু আলু কোনো ঘরে নির্জন রাত যাপন ও একাকেই সফর করতে নিষেধ করেছেন অনেক সময় বাড়ি ঘর নিস্তব্ধ নির্জনতায় ছেয়ে থাকে এমন সময় আপনি একাই বাড়ির মধ্যে আছেন স্বাভাবিকভাবে এখানে আপনার উপরে ইফেক্ট করতে পারে বা ভয় আতঙ্ক আপনার ভিতরে কাজ করতে পারে যদি দোয়া কালাম ঠিকমতো পড়েন তাহলে আপনার ওপরে আসর করতে পারবেন না নবীজিৎসাল্লাহ আলিয়া খোলা আকাশের নিচে ঘুমাইতে নিষেধ করেছেন কেউ যদি রাতে বেষ্টনীবিহীন ছাদে ঘুমায় তাহলে কোনো দুর্ঘটনা ঘটলে তার ব্যাপারে আল্লাহর কোনো দায়িত্ব নাই আবুদাউদ্দ শরীফের হাদিস আল্লাহ নবী সালাম নিজে বলেছেন অনেকে আপনারা এই যে শীতকালে করেন না গরমকালে ছাদের উপরে খালি গায়ে তো শুইছে লুঙ্গিও ঠিক রাখে না সারা রাত ছাদের উপরে শুয়ে রয়েছে এরকম হয় এগুলো করবেন না সবশেষ যে হাদিসটি বলবো আল্লাহ হাবিব সাল্লা ভুলাইসাল্লাম বলেছেন তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রাখো দেখেন পানি খাওয়ার পরে গ্লাসটা ঢেকে রাখবেন ভাত খাওয়ার পরে তরকারি বাতিল ভাতের বাতিল এগুলো ঢেকে রাখবেন নবীজি নিজে বলেছেন ঘরের দরজাগুলো বন্ধ রাখবে আর সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ঘরের ভিতরে রেখো কারণ এই সময় ঝিনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে ঘুম যাওয়ার সময় বাতিগুলো নিভিয়ে দাও রাত্রিবেলায় মোবাইলের বাতি অথবা ওপরের বাতি জ্বালিয়ে আপনারা ঘুমাবেন না নবীজি নিষেধ করেছেন অনেক সময় ছোট ক্ষতিকারক ইঁদুর প্রজ্বলিত সলতিযুক্ত প্রদীপ বাতি টেনে নিয়ে যায় এবং সব জ্বালিয়ে পুড়িয়ে দেয় সে সময় নবজির সাল্লাহসাল্লাম এই কথা বলেছেন মোবাইল চার্জে দিয়ে আপনারা অনেকে ঘুমান এটা ঠিক না মাঝে মাঝে দুর্ঘটনা ঘটতেছে দেখেন আল্লাহর হাবিব সাল্লাহ ইসলামের জওয়ানায় যদি মোবাইল থাকতো তাহলে এখানে সলতেযুক্ত বাতির কথা জায়গায় তিনি মোবাইলের কথা হয়তো বলতেন তো আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এগুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ